ফ্রেন্ডস, আপনার কাছে ফেসবুক আছে, আপনি ফেসবুক ইউজও করেন এবং আপনি যখন ফেসবুক ইউজ করেন, আপনি যখন ফেসবুকে স্ক্রল করেন, আপনার কাছে অনেক ভালো ভালো ভিডিও আসে, আপনি ওই ভিডিওগুলো দেখেন। আপনি চাইছেন আপনি আপনার ফেসবুক থেকে ওই যে ভালো ভিডিওটি আপনি ডাউনলোড করার চেষ্টা করছেন, কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে আপনি আপনার ফোন থেকে ফেসবুক থেকে আপনার পছন্দ মতন ভিডিও আপনি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যে ফেসবুকটি ইউজ করেন, মানে যে অ্যাপ্লিকেশনটি ইউজ করেন ফেসবুক অ্যাপ্লিকেশন, আপনি ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, তো আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে। এবার ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার ফেসবুকে হোম পেজ চলে আসবে। তো আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যে ফেসবুকে ভিডিওগুলো দেখেন, আপনি এটাকে ভালো করে দেখে স্ক্রল করে করে নিচে আপনি আসবেন। আসার পর যদি আপনাকে কোনো রিলস বা কোনো ভিডিও আপনাকে পছন্দ হয়, আপনি চাইছেন ওইগুলো ডাউনলোড করতে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ভিডিও চলছে, তো আমি এই ভিডিওটি ডাউনলোড করতে চাই। তো ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, ভিডিওটি আপনি অবশ্যই ভালো করে দেখবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন শেয়ারের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে শেয়ারের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে এদিকে নিচের দিকে যে অপশনগুলো আছে স্ক্রল করে আপনি এদিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে এখানে চলে আসবে। এবার এইখান থেকে আপনাকে মেন কাজটি করতে হবে। তো আপনি এটাকে ভালো করে দেখবেন, একটাও স্টেপ মিস করবেন না। যদি আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে শর্ট ভিডিও, রিলস বা যে কোনো ভিডিও ডাউনলোড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিও দেখতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিডমেট আছে আমার কাছে। তো আপনাকে আপনার ফোনে প্রথমে ভিডমেট ডাউনলোড করতে হবে। ভিডমেট ডাউনলোড করার জন্য আপনাকে যে আপনি নিউ ভার্সন ভিডমেট ডাউনলোড করলে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন না ফেসবুক থেকে। তো আপনাকে ওল্ড ভার্সনে ভিডমেট ডাউনলোড করতে হবে। এই ওল্ড ভার্সনে যে কোনো ওল্ড ভার্সন ডাউনলোড করলে চলবে না। এবার আপনাকে আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন দিয়ে দেবো, অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনি প্রথমে অ্যাপ্লিকেশনটি আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই প্রসেসটি করবেন। আপনি ফেসবুকে যাবেন, যাওয়ার পর শেয়ারে ক্লিক করে আপনি ভিডমেটে ক্লিক করবেন। তো আপনি ভিডমেটে এখানে ক্লিক করে দেবেন। আপনি ডাউনলোড করে নেওয়ার পর ভিডমেটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইটাকে ভালো করে দেখে নেবেন। এখানে আপনাকে মানে ভিডমেটে আপনার যে ফেসবুক থেকে আপনি যে ভিডিওটি ভিডমেটে শেয়ার করেছেন আপনার কাছে চলে আসবে। আর আপনি ভিডমেটে যদি প্রথমে আপনার যদি ভিডমেটে ফেসবুকটি লগ ইন করা না থাকে তাহলে আপনাকে এখানে প্রথমে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে হবে। তো আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। মানে আপনি যে ফেসবুক ভিডিওটি ডাউনলোড করার জন্য শেয়ার করেছেন ভিডমেটে, ওই ভিডিওটি আপনাকে এখানে চলে আসবে, দেখাবে। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে ভিডিও ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অডিও। যদি আপনি MP3 download করতে চান তাহলে আপনি এখানে MP3 download করতে পারেন। যদি আপনি MP4 এ 1024 × 768 ডাউনলোড করতে চান পিকচার কোয়ালিটি, তাহলে আপনি উপরেরটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আপনি যদি 360 360 পিকচার কোয়ালিটি ডাউনলোড করতে চান MP4 এ, তাহলে এটা ক্লিক করবেন। আর 720টা ডাউনলোড করবেন না। 720টা যদি ডাউনলোড করেন তাহলে আপনার গ্যালারিতে মানে আপনাকে ভিডমেট প্লেয়ার থেকে চালাতে হবে, আপনি নর্মালি যে কোনো প্লেয়ার থেকে আপনি চালাতে পারবেন না। তো আপনি কি করবেন, এখানে যে 360 360 আছে এইটা আপনাকে ডাউনলোড করতে হবে। আর অবশ্যই ভিডিওটি আপনি অবশ্যই পুরোটা ওয়াচ করবেন এবং আমি এটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার গ্যালারিতে ভিডিওটি কিভাবে চলছে। তো আপনি এটা ডাউনলোড করে নেবেন। এখানে আপনি 360-এ ক্লিক করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, এখানে ডাউনলোডের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি ফেসবুক থেকে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আপনি একটু ওয়েট করবেন, আপনার কাছে ভিডমেটের একটু কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসবে, এটাকে আপনি কেটে দেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশন আছে। আপনাকে এখানে একটা যখন আপনি ডাউনলোডের বসিয়ে দেবেন তখন আপনাকে নোটিফিকেশন দেখাবে যে আপনার একটা ডাউনলোড চলছে। তো আপনার ডাউনলোড হয়ে গেলে আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন, এই ডাউনলোডের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আপনি ভিডমেট থেকে যতগুলো ভিডিও ডাউনলোড করেছেন ওই ভিডিওগুলো আপনাকে এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে এক্ষুনি একটা ভিডিওটি ডাউনলোড করেছি ওটা আমাকে এখানে দেখাচ্ছে। তো আপনি এইখানে দেখতে পাবেন। এবার এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এই ভিডিওটি গ্যালারিটা আমাকে শো করছে না করছে না ওটা আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনে গ্যালারি ওপেন করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে ফোনে আমার গ্যালারি আছে। তো আমি এই ফোনে গ্যালারিটা ওপেন করে আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে ভিডিও ফেসবুকে ডাউনলোড হয়ে যাওয়ার পর চলছে কি চলছে না গ্যালারিতে। তো আপনি কি করবেন, এখানে আপনার গ্যালারিতে আপনি আপনার ফোনের গ্যালারিতে ক্লিক করে দেবেন। আর ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই দেখবেন এবং অ্যাপ্লিকেশনটি যে ডাউনলোড করবেন আমি যেটা ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনি ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। যদি আপনি অন্য কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে আপনি ফেসবুক থেকে আপনার ভিডিও ডাউনলোড করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো আপনি কি করবেন, আপনার গ্যালারিতে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে এই ভিডিওটি শো করছে। এই ভিডিওটি যে আমি এক্ষুনি ফেসবুক থেকে ডাউনলোড করেছি। তো আমি কি করবো, এই ভিডিওতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে এই ভিডিওটি পুরো দেখাচ্ছে। তো আমি আপনাকে এই ভিডিওটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, এখানে প্লে অপশন দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এখানে এই প্লে অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমার চলছে। তো আপনি এইভাবে আপনি আপনার ফোন থেকে আপনি ফেসবুকের যে কোনো ভিডিও আপনি আপনার ফোন থেকে ডাউনলোড করতে পারেন। এবার আপনাকে 360 বাই 360 থেকে ডাউনলোড করতে হবে। আর আপনি অবশ্যই মানে ভিডমেট অ্যাপ্লিকেশনটি আমি যেটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওই লিঙ্কে ক্লিক করে ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। অন্য যদি আপনি নিউ ভার্সন ডাউনলোড করেন তাহলে আপনি মানে ভিডিও ফেসবুকে ডাউনলোড করতে পারবেন না। তো ফ্রেন্ডস, আপনি দেখতে পেলেন আপনি আপনার ফেসবুকে পছন্দ মতন ভিডিও আপনি আপনার ফোন থেকে আপনি ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাকে ভিডিও নাও ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আপনার রিপ্লাইটি আপনি কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে দেবো। আর ভিডিও নিচে আমি যে ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, আপনি ওইখান থেকে ওই লিঙ্কটি ডাউনলোড, ওই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডমেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। যদি আপনি অন্য অ্যাপ্লিকেশন মানে ডাইরেক্ট যদি ডাউনলোড করেন তাহলে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন না। Thank you friends.